আলবার্ট আইনস্টাইন একটি নাম যার সঙ্গে আধুনিক পদার্থবিজ্ঞানের বিপ্লব ও মানব ইতিহাসের এক অনন্য অধ্যায় জড়িয়ে আছে। আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি এই মহান বিজ্ঞানীর কর্ম, দর্শন ও সম্পূর্ণ জীবনী। শৈশব ও পারিবারিক পটভূমি। আলবার্ট আইনস্টাইন 1879 সালের 14 মার্চ জার্মানির উলম শহরে জন্মগ্রহণ করেন। তার পিতা হারম্যান আইনস্টাইন ছিলেন একজন ইলেকট্রোমেকানিক্যাল ইঞ্জিনিয়ার এবং মা পাউলিন ছিলেন সঙ্গীতপ্রেমী। তার ছোটবেলা থেকেই তিনি ছিলেন চিন্তাশীল ও অন্তর্মুখী। তার বোন মাজা ছিলেন তার জীবনের ঘনিষ্ঠ সঙ্গী। শৈশবে আইনস্টাইন কথা বলার ক্ষেত্রে কিছুটা দেরি করেছিলেন, যা তার পরিবারের মধ্যে উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। তবে অল্প বয়সেই তিনি গণিত ও পদার্থবিজ্ঞানে অসাধারণ প্রতিভার পরিচয় দেন। 12 বছর বয়সে তিনি স্বশিক্ষায় জ্যামিতি শিখে ফেলেন এবং 16 বছর বয়সে তিনি সুইস ফেডারেল পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হওয়ার জন্য আবেদন করেন। যদিও প্রথমবার তিনি ভর্তি পরীক্ষায় ব্যর্থ হন, পরবর্তীতে তিনি সফলভাবে সেখানে ভর্তি হন এবং পদার্থবিজ্ঞান ও গণিতে অধ্যয়ন করেন। শিক্ষাজীবন ও প্রাথমিক কর্মজীবন। সুইস ফেডারেল পলিটেকনিক ইনস্টিটিউটে অধ্যয়নকালে আইনস্টাইন তাঁর সহপাঠী মিলেভা মারিচের সঙ্গে পরিচিত হন, যিনি পরবর্তীতে তাঁর প্রথম স্ত্রী হন। 1900 সালে তিনি স্নাতক ডিগ্রি অর্জন করেন, তবে প্রাথমিকভাবে কোনো একাডেমিক পদের জন্য বিবেচিত হননি। 1902 সালে তিনি সুইজারল্যান্ডের বার্ন শহরের পেটেন্ট অফিসে একজন সহকারী পরীক্ষক হিসেবে চাকরি পান। এই সময়টিতেই তিনি তাঁর জীবনের অন্যতম সৃজনশীল সময় অতিবাহিত করেন। 1905 সালে, যেটিকে মিরাকল ইয়ার বা অলৌকিক বছর বলা হয়, তিনি চারটি গুরুত্বপূর্ণ গবেষণা প্রবন্ধ প্রকাশ করেন, যা পদার্থবিজ্ঞানে বিপ্লব ঘটায়। ব্যক্তিগত জীবন ও সম্পর্ক। আইনস্টাইন 1903 সালে মিলেভা মারিচকে বিয়ে করেন এবং তাদের তিনটি সন্তান হয়, লিজারেল, হ্যান্স আলবার্ট ও এডওয়ার্ড। তাদের বিবাহিত জীবন সুখকর ছিল না এবং 1919 সালে তাদের বিবাহবিচ্ছেদ হয়। পরবর্তীতে তিনি তাঁর চাচাতো বোন এলসা লোয়েনথালকে বিয়ে করেন। তার ব্যক্তিগত জীবন ছিল জটিল এবং তিনি বিভিন্ন সময় একাধিক সম্পর্কের মধ্যে ছিলেন।
বৈজ্ঞানিক অবদান ও তত্ত্ব। বিশেষ আপেক্ষিকতা তত্ত্ব। 1905 সালে প্রকাশিত এই তত্ত্বে আইনস্টাইন দেখান যে আলোর গতি সর্বত্র ধ্রুবক এবং এটি পর্যবেক্ষকের গতি দ্বারা প্রভাবিত হয় না। এই তত্ত্বের মাধ্যমে তিনি ভরশক্তি সমতুল্যতার সূত্র সমীকরণটি উপস্থাপন করেন, যা শক্তি ও ভরের সমতুল্যতা নির্দেশ করে। Photoelectric effect. এই গবেষণায় তিনি দেখান যে আলো কণার মতো আচরণ করতে পারে এবং এটি ইলেকট্রন নির্গত করতে সক্ষম। এই কাজের জন্য তিনি 1921 সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন। ব্রাউনিয়ান গতি। আইনস্টাইন এই তত্ত্বে দেখান যে তরল বা গ্যাসে মাইক্রোস্কোপিক কণার অনিয়মিত গতি তাপগতিক অণুর সঙ্গে সংঘর্ষের ফল। এই গবেষণা পরমাণুর অস্তিত্বের পক্ষে শক্তিশালী প্রমাণ প্রদান করে। সাধারণ আপেক্ষিকতা তত্ত্ব। 1915 সালে তিনি এই তত্ত্ব প্রকাশ করেন, যেখানে তিনি দেখান যে মহাকর্ষ শক্তি স্থান ও সময়ের বক্রতার ফল। এই তত্ত্বটি মহাবিশ্বের বৃহৎ কাঠামো ও মহাকর্ষীয় তরঙ্গ বোঝার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশ্বদৃষ্টিভঙ্গি, নৈতিকতা ও সমাজচিন্তা। আলবার্ট আইনস্টাইন কেবল একজন বিজ্ঞানীই ছিলেন না, তিনি ছিলেন এক দার্শনিক চিন্তক, মানবতাবাদী ও বিশ্বনাগরিক। তিনি শান্তি, গণতন্ত্র ও মানবাধিকারের পক্ষে ছিলেন এবং যুদ্ধ, জাতিগত বৈষম্য ও জাতীয়তাবাদের বিপক্ষে উচ্চকণ্ঠ ছিলেন। প্রথম বিশ্বযুদ্ধের সময় তিনি ছিলেন একজন শান্তিবাদী। পরবর্তীতে হিটলারের উত্থানে তিনি গভীর উদ্বিগ্ন হন এবং নাৎসি সরকারের বিরোধিতা করেন। তিনি ইহুদি ধর্মাবলম্বী হলেও ধর্মীয় গোঁড়ামির বিরুদ্ধে ছিলেন। তার দার্শনিক দৃষ্টিভঙ্গি ছিল স্পিনোজার মতো প্যান্থেইস্টিক, যেখানে ঈশ্বর কোনো মানবীয় রূপের ধারক নন, বরং প্রকৃতির নিয়ম ও জটিলতার প্রতিরূপ। তিনি বলতেন, ঈশ্বর মহাবিশ্ব নিয়ে জুয়া খেলেন না। তিনি ছিলেন যুক্তরাষ্ট্রের নাগরিক অধিকার আন্দোলনের একজন সমর্থক। আফ্রিকান আমেরিকানদের প্রতি বৈষম্যের বিরুদ্ধে বারবার তিনি তাঁর কণ্ঠ তুলে ধরেন। তিনি বলতেন, বর্ণবাদ একটি শ্বেতাঙ্গদের রোগ এবং এটি যত দ্রুত নির্মূল করা যায় ততই মঙ্গল।
যুক্তরাষ্ট্রে প্রস্থান ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ। 1933 সালে হিটলার ক্ষমতায় আসার পর আইনস্টাইন জার্মানি ত্যাগ করে যুক্তরাষ্ট্রে চলে যান। সেখানে তিনি প্রিন্সটনের ইনস্টিটিউট ফর অ্যাডভান্স স্টাডিতে অধ্যাপক হিসেবে যোগ দেন এবং আমৃত্যু সেখানেই থাকেন। পরবর্তীতে 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরুর প্রাক্কালে তিনি মার্কিন প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি. রুজভেল্টকে একটি চিঠি লেখেন, যেখানে তিনি নাৎসি জার্মানি পারমাণবিক বোমা তৈরির আশঙ্কা তুলে ধরেন। এই চিঠি পরোক্ষভাবে ম্যানহ্যাটন প্রকল্পের সূচনা ঘটায়। যদিও পরে তিনি পারমাণবিক অস্ত্রের ব্যবহারকে গভীরভাবে অনুশোচনা করেন। বিজ্ঞান চর্চা ও শেষ জীবন। বাকি জীবন তিনি মহাবিশ্বের একটি একীকৃত তত্ত্ব খোঁজার পেছনে সময় ব্যয় করেন, একটি তত্ত্ব যা মহাকর্ষ ও তড়িৎ চুম্বকীয় বলকে একত্রে সংযুক্ত করবে। যদিও তিনি এই লক্ষ্য পূরণে ব্যর্থ হন, তবে তাঁর এই প্রচেষ্টা আধুনিক তত্ত্বীয় পদার্থবিজ্ঞানের ভিত গড়ে দেয়। তিনি 1955 সালের 18 এপ্রিল মৃত্যুবরণ করেন। মৃত্যুর পরে তার মস্তিষ্ক গবেষণার জন্য সংরক্ষণ করা হয়, যদিও এটি নিয়ে পরে অনেক বিতর্ক তৈরি হয়। তার দেহ দাহ করা হয় এবং ছাই অজানা স্থানে ছড়িয়ে দেওয়া হয়, যেন তাকে ঘিরে কোনো পূজার সংস্কৃতি গড়ে না ওঠে। উত্তরাধিকার ও প্রভাব। আইনস্টাইন শুধু পদার্থবিজ্ঞানে নয়, মানব সভ্যতার বিবর্তনেও এক অনন্য অবদান রেখেছেন। তাঁর কাজ আধুনিক বিজ্ঞান, প্রযুক্তি, মহাকাশ অনুসন্ধান ও কোয়ান্টাম কম্পিউটিংয়ের ভিত্তি গড়ে দেয়। তার নাম আজও বুদ্ধিমত্তার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। বহু বিশ্ববিদ্যালয়, রিসার্চ ইনস্টিটিউট, স্কুল ও গবেষণাগার তাঁর নামে নামকরণ করা হয়েছে। আইনস্টাইন নামটি আজ একটি সাংস্কৃতিক প্রতীক, যেটি প্রতিভার সমার্থক হয়ে উঠেছে। আধুনিক সময়ের অনেক চিন্তাবিদ, দার্শনিক ও বিজ্ঞানী তাঁর কাজ ও দৃষ্টিভঙ্গি থেকে অনুপ্রাণিত। আলবার্ট আইনস্টাইন শুধুমাত্র একটি নাম নয়, এটি এক বিস্ময়ের প্রতীক, যুক্তি ও কল্পনার এক বিরল সমন্বয়। তিনি আমাদের শিখিয়েছেন, জানার চেয়ে কল্পনা করা বেশি গুরুত্বপূর্ণ, ভুল করা দোষের নয়, না শিখে থাকা দোষ, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানবতাই সর্বোচ্চ বিজ্ঞান।
বন্ধুরা, এটাই ছিল আলবার্ট আইনস্টাইনের বিস্ময়কর জীবনের এক বিস্তারিত উপস্থাপনা। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা যদি এরকম আরও বিজ্ঞানী, দার্শনিক কিংবা ইতিহাসের মহামানবদের জীবনী জানতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মতামত ও প্রশ্ন অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হবে পরবর্তী উপস্থাপনায়। ধন্যবাদ।